আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome my YouTube channel Android Bangla. আজকে আমরা কথা বলবো নাফাত অ্যাপ্লিকেশনে। নাফাত অ্যাপ্লিকেশনে যে পিন নাম্বারটা আছে, আমরা অনেকেই ভুলে যাই যে 6 ডিজিটের যে পিন নাম্বারটা আমরা মনে রাখতে পারি না, অনেক সময় ভুলে যাই। ওটা ভুলে গেলে আমরা কোনো কিছু অ্যাক্সেস দিতে পারি না, আমাদের ফেস ভেরিফিকেশন দিতে পারি না, কারণ ওটা ফেস ভেরিফিকেশন দেওয়ার পরে আমাদের কাছে নাফাতের পিন নাম্বারটা চায়, 6 ডিজিটের পিন নাম্বার চায়, ওটা আমরা ভুলে যাই। ভুলে যাওয়ার কারণে আমাদের যে কোনো কাজ আমরা কোনো কিছু অ্যাক্সেস দিতে গেলে সবজি গভর্নমেন্টের সাইট থেকে অথবা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা অন্য কিছু সৌদি আরবে যেটাগুলো লাগে, যেসব কাজে নাফাত অ্যাপ্লিকেশনের ফেস ভেরিফিকেশন লাগে, আমরা করতে পারি না। তো আজকে দেখাবো আমরা কিভাবে পিন নাম্বারটা ভুলে গেলে কিভাবে দ্বিতীয়বার সেট করব বা রিসেট করব। তো শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। প্রথমে নাফাত অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো নাফাত অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনার প্রথমে সেটিংয়ে চলে যাবেন। এখানে নিচে দেখতে পাবেন লগ আউট, লগ আউটে ক্লিক করে দিবেন। তো লগ আউট ক্লিক করার পরে ইয়েস ক্লিক করে দিবেন। এখন আবার লগ ইন ক্লিক করুন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এটা হাইড করে দিয়েছি। তো এখন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। যে নাম্বার দিয়ে আমি অপশন খুলেছিলাম সেই নাম্বার একটা ওপিটি আসবে, আমি সেই ওপিটি এখানে বসিয়ে দিয়ে আবারও নেক্সটে ক্লিক করে দেব। তো এখন নেক্সটে দেওয়ার পরে এখন আমার পিন নাম্বার চাচ্ছে। এখানে বলছে যে নতুন পিন নাম্বার সেট করার জন্য আমি এখানে 6 ডিজিটের পিন নাম্বার দিয়ে সেট করে নেব। প্রথম যেটা দিয়েছিলাম দ্বিতীয়বার সেটাই দিতে হবে। আমার ফেস ভেরিফিকেশন যাচ্ছে, আমার চেহারার নিতে চাচ্ছে ওরা। তো এখন আমি আমার ফেসটা দিয়ে দিচ্ছি এখানে। তো দেখতেই পাচ্ছেন, এভাবে নাফাতের পিন ভুলে গেলে সেট করবেন। আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান আর যদি পিন ভুলে যান তো দুটোটা একই। আপনি যদি নতুন অ্যাকাউন্ট করতে চান এভাবেই করতে হবে। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটার মধ্যে দেখিয়েছিলাম কিভাবে নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন নাফাত অ্যাকাউন্ট। তো সেটার এটা সমস্তটা এক, কোনো ডিফারেন্স নাই। ভুলে গেল যা, নতুন করলেও তা। তো আমার ভিডিও দেখে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তো আমার অনেক ভালো লাগবে। সবার কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।